যুবক ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে ভাইজান, আমরা একটু হিসাব মিলিয়ে দেখি। তিনজন বাজান আপন জীবনের কর্ম হিসাব করতেছে। কর্মের মধ্যে ভালো কাজ কার কোনটা আছে? হঠাৎ করে প্রথম যুবক ডাক দিয়ে বলেন, ভাইজান, আমার জীবনের একটা ভালো কাজ আছে। ডাক দিয়ে বলে, কি তোমার ভালো কাজ? তুমি ডাক দিয়ে বলো। ডেকে ডেকে বলতেছেন, ভাই, আমার ভালো কাজ হলো আল্লাহ পাক একসময় আমাকে অনেক ধন সম্পত্তি দিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক আবার কেড়ে নিয়েছেন। আমি এখন আমার কর্মের কারণে আমি এখন মানুষের বাড়িতে করে দেই, আমি মানুষের বাড়িতে কামলা খাটি খাই, আমি গরিব হয়ে গেছি। কিন্তু এমন একটা সময় ছিল আমার অনেক ধন সম্পদ ছিল, আমি অনেক কামলা খাটাইতাম, আমি অনেক কর্মচারীদের বেতন দিতাম। ওই একদিনের ঘটনা, একদিন আমি যে কর্মচারীর বেতন দেব, আমি রোজ রোজ তাদের হিসাব করে বেতন দিয়ে দিই, প্রতিদিনের পারিশ্রমিক তাদের দিয়ে দেই। একদিন আমি এক যুবকের 7 দিনের টাকাটা আমার কাছে জমা আছে, আমি এখন হিসাব করে তাকে টাকাটা দিয়ে দেবো। এই নিয়ত করিয়া যখন আমি হাজিরা ডাকা শুরু করলাম, সব যুবককে পাইলাম, কিন্তু তাকে পাইলাম না। ব্যাপার কি, সে গেল কোথায়? পাশের লোকেরা ডাক দিয়ে বলতেছে, হঠাৎ করে তার বাড়ি থেকে খবর আসছে তার মা নাকি ভীষণ অসুস্থ, এই জন্য মায়ের টানে টাকা পয়সা ফালায় তুই মায়ের টানে চলে গিয়েছে। ভাই, এই কথা শোনার পর।